আমরা এখান থেকে নেতানিয়াহুর সম্পূর্ণ ফাঁসির দাবি জানাচ্ছি।
নরেন্দ্র মোদী বাবুর কাছে আমরা এইটুকু মেসেজ দিতে চাই, আপনি একটু শুধু সবুজ সংকেত দেন, ভারতবর্ষের জনগণ কত বড় মানবতা বোধ তাদের মধ্যে আছে। বা 42টা নয়, আমরা যুদ্ধ ত্রাণ নিয়ে শত শত জাহাজ নিয়ে আমরা ফিলিস্তিনে পৌঁছে যেতে পারি।
ফিলিস্তিনকে যেমন পূর্ণাঙ্গ স্বাধীনতা দিতে হবে, তার পাশাপাশি যে সমস্ত ত্রাণকর্মী এবং মানবাধিকার কর্মী জলপথে গাজা ভূখণ্ডে যাচ্ছিল, তাদের গ্রেপ্তার করেছে অবৈধভাবে ইসরায়েল, তাদেরকেও অবিলম্বে মুক্তি দিতে হবে।
Israel down, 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 down. America down, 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 down.
ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র ছিল, স্বাধীন রাষ্ট্র করাতে হবে।
ইসরায়েলের প্যালেস্তাইনের ওপর দীর্ঘদিনের যে আক্রমণ এবং গাজা অভিমুখী যে ত্রাণবাহী জাহাজ ফ্লোটিলার উপরে আক্রমণ চালিয়েছে ইসরায়েল, সেই আক্রমণ এবং যে প্রতিবাদের দাবিতে আজকে শহর কলকাতার রাজপথে একটি প্রতিবাদ মিছিল। মুসলিম পার্সোনাল ল বোর্ড এবং আরও একাধিক সংগঠনের ডাকে আজকে শহর কলকাতার রাজপথে প্রতিবাদ মিছিল এবং সেই প্রতিবাদ মিছিল থেকে তারা ফ্রি প্যালেস্তাইনের দাবি জানাচ্ছেন এবং তার পাশাপাশি ট্রাম্প সরকার যে ভূমিকা নিচ্ছে, ট্রাম্প সরকারের যে ব্যর্থতা রয়েছে সেই নিয়েও তারা সরব হচ্ছেন। এবং এই সম্পূর্ণ ঘটনার সঙ্গে এই যে ইসরায়েলের প্যালেস্তাইনের উপরে এই যে আক্রমণ, এর উপরে ট্রাম্পের ব্যাপকভাবে মদত রয়েছে, এটাও কিন্তু তারা বলছেন। সব মিলিয়ে আজকের প্রতিবাদ মিছিল থেকে কি জানাচ্ছেন তারা জানাবো আপনাদের।
ফিলিস্তিনকে যেমন পূর্ণাঙ্গ স্বাধীনতা দিতে হবে, তার পাশাপাশি যে সমস্ত ত্রাণকর্মী এবং মানবাধিকার কর্মী জলপথে গাজা ভূখণ্ডে যাচ্ছিল, তাদের গ্রেপ্তার করেছে অবৈধভাবে ইসরায়েল, তাদেরকেও অবিলম্বে মুক্তি দিতে হবে এবং গাজায় তাদেরকে সসম্মানে গিয়ে ত্রাণ বন্টনের ব্যবস্থা এবং মানবাধিকার কর্মী হিসাবে তাদের যে কর্মসূচি প্রোগ্রাম আছে তা করার ব্যবস্থা করতে হবে। আর গাজা ভূখণ্ড থেকে যে অবৈধ দখলদারি, সেই অবৈধ দখলদারি অবিলম্বে ইসরায়েলকে হটাতে হবে।
এই যে প্যালেস্তাইনের উপর এই যে আক্রমণ, এই যে গাজায় এত অত্যাচার, এত মানুষ মারা যাচ্ছে, এখান থেকে দাঁড়িয়ে ট্রাম্পের কি কোনো মদত রয়েছে?
অবশ্যই মদত আছে। সেই জন্য আমরা যেমন মুর্দাবাদ ইসরায়েল, মুর্দাবাদ নেতানিয়াহু বলেছি, একই সঙ্গে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে স্লোগান দেওয়া হচ্ছে কলকাতা থেকে এবং ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধেও স্লোগান দেওয়া হচ্ছে। আমরা মনে করি যতটা দায়ী নেতানিয়াহু, তার মতোই একইভাবে অপরাধী এবং এই গণহত্যার জন্যে দায়ী ডোনাল্ড ট্রাম্পও।
ভারত সরকারের ভূমিকা নিয়ে কি বলবেন?
ভারত সরকারের আমরা আরও গঠনমূলক উদ্যোগ চাই এবং ভারত সরকারের যে বিদেশ নীতি আছে ফিলিস্তিনিদের পক্ষে, ফিলিস্তিনিদের স্বাধীনতার পক্ষে, ভারত সরকার সেই পথেই হাঁটুক এটা চাই। এবং ভারত সরকারও মানবিক দিক দিয়ে মনে মানবিকতা দেখিয়ে অবিলম্বে ত্রাণকর্মী পাঠানোর ব্যবস্থা ফিলিস্তিনে এবং গাজাতে করার ব্যবস্থা করুক, এটা দাবি করছি।
পুরোটাই ট্রাম্পের মদত, পুরোটাই নাটক হচ্ছে। আর আজকে সারা পৃথিবী তাকিয়ে দেখছে, এটাও একটা ভয়ঙ্কর, মানে একটা একটা জাতিকে, একটা জায়গাকে, একটা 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 ওদের সম্পদকে, ওদের রাষ্ট্রকে ধূলিসাৎ করে দিচ্ছে, মেরে দিচ্ছে, খুন করে দিচ্ছে। এটা পৃথিবীতে হতে পারে এটা কল্পনা করা যায় না। তো এমন একটা সময় এসে গেছে, আর সময় নেই। এখন কিন্তু সারা পৃথিবী ঝাঁপিয়ে পড়বে। এই যে ফ্লোটিলা নিয়ে যে মানুষগুলো যাচ্ছেন, তাদেরকেও অ্যারেস্ট করছে, তাদেরও মারছে। এটা কিন্তু শুরু হয়ে গেল ট্রাম্পের পতন, শুধু ইসরায়েলের পতন নয়। আজকে সারা পৃথিবী দেখবেন ওই রকম, ভারতবর্ষ থেকে আমাদের এখান থেকেই যাবে, কত কত মানুষকে মারবে, কত মানুষকে গ্রেপ্তার করবে। ওখানে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো চোখে দেখা যায় না। শুধুমাত্র ইসলামকে ভালোবেসে ওই মানুষগুলো বলছে মরে যাব, তবু আমরা এখান থেকে নড়ব না। এই যে ইসলামের যে জোর, বিশ্বনবীর যে আদর্শের যে জোর, সেই জোর ওরা প্রচার দেখিয়ে দিল সারা পৃথিবীর মানুষ কাছে যে আমাদের কেটে দে, মেরে দে, শেষ করে দে, তবু কিন্তু আমরা এখান থেকে হার মানব না। কারণ এই ভূমি, এই মাটি, এই রাষ্ট্র আমাদের, আমাদের, আমাদের। আমেরিকার দাদাগিরি যতদিন চলবে চলুক, কিন্তু কখনোই ফিলিস্তিনকে শেষ করতে পারবে না। বরং খুব তাড়াতাড়ি এসে গেল ওদের স্বাধীনতার খবরটা হয়তো কয়েকদিনের মধ্যে আমরা পাবো, সেদিন আমরা আবার আনন্দ উৎসব করব।
আজকের
অবশ্যই অবশ্যই।
দেখুন, আমাদের স্পষ্ট দাবি যে গাজা অভিমুখী যে ত্রাণবাহী নৌবহর চলছিল, গ্লোবাল সুমুড ফ্লোটিলা, তারা কোনো অস্ত্র নিয়ে যাচ্ছিল না, তারা যাচ্ছিল ঔষধ এবং খাবার নিয়ে, ত্রাণ নিয়ে যাচ্ছিল। সেই মানবাধিকার কর্মীদেরকে আটক করে গোটা বিশ্বের বিবেককে লজ্জিত করা হয়েছে। আমরা তার প্রতিবাদে এখানে উপস্থিত হয়েছি এবং আমরা দাবি জানাচ্ছি যে দ্রুত এই মানবাধিকার কর্মীদেরকে যে আটক করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে মুক্তি দেওয়া হোক। এবং ইসরায়েল দখলদার বাহিনী যেভাবে ফিলিস্তিনের উপরে মানে দীর্ঘদিন ধরে যে আক্রমণ চালাচ্ছে, বর্বর আক্রমণ চালাচ্ছে, অবৈধ আক্রমণ চালাচ্ছে, সেই আক্রমণ এবং গণহত্যা দ্রুত বন্ধ হোক এবং ফিলিস্তিনিদেরকে স্বাধীনভাবে, সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে মাথা উঁচু করে নিজের মাটিতে জীবনযাপন করার সমস্ত রকমের ব্যবস্থাপনা করে দিতে হবে। এবং নেতানিয়াহু সহ ইসরায়েল এবং তার সঙ্গে যুক্ত সকলকেই, যারা এই পুরো প্রসেসের সঙ্গে যুক্ত, যারা পুরো গণহত্যার সঙ্গে যুক্ত, তাদেরকে আন্তর্জাতিক আদালতে তোলা হোক, তাদেরকে আন্তর্জাতিক আদালতে তুলে আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার করা হোক।
এই যে গণহত্যা, তার পাশাপাশি প্যালেস্তাইনের উপর আক্রমণ, ইসরায়েলের প্যালেস্তাইনের উপর আক্রমণ, সেখান থেকে দাঁড়িয়ে ট্রাম্পের কতটা ভূমিকা রয়েছে?
দেখুন, ট্রাম্পের ভূমিকা গোটা দেশের মানুষ দেখেছে, তার ইতিহাস জানে যে ট্রাম্প একটা গণহত্যাকারী একজন মানে আমি নেতা তো বলবো না, গণহত্যাকারী বলবো, যে গোটা বিশ্ব জুড়ে তারা কিভাবে গণহত্যা চালিয়েছে, তার কাছে খুব বেশি কিছু আশা করা যায় না। তারা বিভিন্নভাবে নিজেকে দাদাগিরি করার জন্য, নিজেকে একটুকু বড় করার জন্য অনেক রকম কিছু করছে, কিন্তু তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। সে কি বললো না বললো, ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র ছিল, স্বাধীন রাষ্ট্র করাতে হবে, তাতে ট্রাম্পের দাদাগিরি, ট্রাম্পের শর্ত বা অন্য কেউ কোনো শর্ত তুলে দেবে, এটা তো অবৈধ। এটা ট্রাম্পের কি অধিকার আছে, আমেরিকার কি অধিকার আছে যে তারা কোনো শর্ত সাপেক্ষে ফিলিস্তিনকে মুক্ত করাবে বা ইসরায়েলকে সেখান থেকে সরাবে? এটা তো বিনা শর্তে, বিনা কোনো কিছুতেই সেখান থেকে হাত গুটিয়ে নেওয়ার কথা ছিল, হওয়া উচিত ছিল। কারণ এটা যুদ্ধবিরতির কথা বলছে। যুদ্ধবিরতি কিসের? এখানে তো যুদ্ধ হচ্ছে না, এখানে তো পুরো একচেটিয়া আক্রমণ হচ্ছে। এখানে যুদ্ধ কোথায়? এ তো পুরো একচেটিয়াভাবে দীর্ঘদিন ধরে ইসরায়েল অবৈধ আক্রমণ করে যাচ্ছে। যুদ্ধ বিরতির ব্যাপার নয়, আক্রমণ বন্ধ হওয়ার ব্যাপার। তো এখানে আমেরিকা এই যে পলিসি নিয়ে এটাকে, মানে এটা একটা যুদ্ধ বলে মানুষের কাছে নিয়ে আসতে চাইছে, যে তার যে বাইনারি তৈরি করতে চাইছে, এটাই অবৈধ, এটাই ভুল। এবং তাকে এই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা নয়, ফিলিস্তিন তো স্বাধীন রাষ্ট্র ছিল, সে তো একটা রাষ্ট্র ছিল, তাকে স্বীকৃতি আর নতুন করে কী দেওয়ার, বরং এটা বলা উচিত, সে জাতিসংঘ হোক বা মানবাধিকার কমিশন হোক কিংবা আমেরিকা হোক, সবাইয়ের এটা বলা উচিত যে সেখান থেকে কিভাবে তাদের মানে হাত গুটিয়ে নেবে, কিভাবে ফ্রি করে দেবে, সেটার জন্য প্রস্তুতি হওয়া।
ভারত সরকারের ভূমিকা নিয়ে কি?
দেখুন, ভারত সরকারের যে বৈদেশিক নীতি প্রথম থেকেই আছে, সেটা ফিলিস্তিনের পক্ষে। এখনও পর্যন্ত ফিলিস্তিনের পক্ষে হয়তো ভোটও, যে আন্তর্জাতিক ভোট হয়েছে, ভোটে ভোট দিয়েছে, কিন্তু এই ভোটটাকেও আমরা যথেষ্ট মনে করি না। আমরা মনে করি আমাদের চিরাচরিত যে নিয়ম, যে নীতি, যে পলিসি আছে ফিলিস্তিনের পক্ষে, সেই পলিসিকে বাস্তবায়ন করা হোক এবং বিশ্বের দরবারে একটা প্রেসার তৈরি করুক। শুধু ইন্ডিয়া গভর্নমেন্ট ভোট দিয়ে ক্ষান্ত নয়, বরং একটা অগ্রণী ভূমিকা পালন করুক। এই অগ্রণী ভূমিকা পালন করে ইসরায়েল ওখান থেকে হাত গুটিয়ে নিক এবং ফিলিস্তিন শান্তিতে বাস করুক, তার জন্য যত রকমের প্রচেষ্টা চালানো উচিত সে প্রচেষ্টা ভারত সরকার নিক, যেটা এর আগেও হয়েছে, এখনও এটাই আমরা আশা করছি।
শেষের দিকে দেখছি যে প্যালেস্টাইনের পক্ষে সহানুভূতিশীল। ভারত সরকার যেটা করতে পারে, যে ভারতে যে অ্যাম্বাসাডার আছে, ইসরায়েলি অ্যাম্বাসাডারকে ডেকে ভারত সরকার বা আমাদের জাতির যে উদ্বেগ, প্যালেস্টাইন জনগণের উপরে যে একটা জেনোসাইড হচ্ছে, অত্যাচার হচ্ছে, এই উদ্বেগের কথা কিন্তু অ্যাম্বাসাডারকে ডেকে ইসরায়েলি গভর্নমেন্টকে জানাতে পারে যে এই বিষয়ে আমরা কিন্তু সমর্থন করতে পারি না। আর বিশেষ করে দ্বিরাষ্ট্রভিত্তিক, টু স্টেট ভিত্তিক যে একটা সলিউশন প্রসেস বার হয়েছে, এর পাশে খুব শক্তভাবে ভারত সরকার থাকবে এবং নিজেদের উদ্বেগের কথা ইসরায়েলি যে অ্যাম্বাসাডার আছে তাকে ডেকে তার মাধ্যমে কড়া আলটিমেটাম জানিয়ে দেবে ভারত সরকার ইসরায়েলকে। এটাই আজকে আমরা আমাদের এই আহ্বান থেকে জানান দিতে চাই।
ভারত সরকার কি সঠিকভাবে কোনো ভূমিকা পালন করছে?
ভারত সরকার আগাগোড়া প্যালেস্টাইনের পক্ষে ছিল, ন্যায়ের পক্ষে ছিল এবং বিশেষ করে ন্যাম বা নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট আন্দোলন থেকে আরম্ভ করে ভারত সরকার আগাগোড়া কিন্তু মানবতার পক্ষে, ন্যায্যতার পক্ষে। তো মাঝখানে একটু ভুল বোঝাবুঝি হলেও শেষের দিকে ভারত সরকার কিন্তু স্বতন্ত্র প্যালেস্টাইন স্বাধীনতার পক্ষে ভোট দিয়েছে জাতিসংঘে। এই কারণে আমরা সাধুবাদ জানাই এবং আমরা মনে করি ভারতবর্ষে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সবারই জন্যে এবং মানবতার জন্যে, মানবতা যেখানেই ভুলুণ্ঠিত হবে ভারত সরকার তার পাশে থাকবে, আওয়াজ তুলবে জোরদার।
আপনার নাম?
আমার নাম রুহুল আমিন, ঐকতান মিল্লি ইত্তেহাদ মজলিসের অর্গানাইজার।
ইসরায়েল একটি বড় ধরনের বিষ ফোড়া হয়ে দাঁড়িয়েছে। মধ্যপ্রাচ্যে আমেরিকার মদতপুষ্ট ইসরায়েল, তারা গোটা মধ্যপ্রাচ্যের দেশগুলিকে গোলাম বানিয়ে ফিলিস্তিনকে একটা ধ্বংস করার যে পরিকল্পনা নিয়েই এগোচ্ছে 2 বছর ধরে। একটা মাত্র 20 লক্ষ 22 লক্ষ মানুষ বাস করে সেখানে, সেখানে যেন মনে হচ্ছে গোটা পৃথিবীর সঙ্গে লড়াই করছে ইসরায়েল। এটা মানবতার দুশ্মন, এটা পৃথিবীর জন্য সবচাইতে বড় দুশ্মন হচ্ছে ইসরায়েল। যেখানে গাজা উপত্যকায় আজ 2 বছর ধরে রক্ত ভাসছে, যেখানে গোটা পৃথিবীর দেশগুলি কাপুরুষোচিত মন্তব্য করেই তারা ক্ষান্ত হয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে ঘোষণা তো করার দরকার ছিল যুদ্ধের, কিন্তু যুদ্ধের ঘোষণা না করে বিভিন্ন দেশগুলি এইটুকু করেছে, তারা মানবতা দেখিয়েছে। কিছু জাহাজে ঔষধ, আপনার ডাক্তার, সাংবাদিক নিয়ে তারা যাচ্ছিল, গ্লোবাল স্মুথ ফ্লোটিলা, সেগুলোকে আটক করেছে ইসরায়েল শক্তি। আমরা ভারত সরকারের কাছে, নরেন্দ্র মোদী বাবুর কাছে আমরা এইটুকু মেসেজ দিতে চাই, আপনি একটু শুধু সবুজ সংকেত দেন, ভারতবর্ষের জনগণ কত বড় মানবতা বোধ তাদের মধ্যে আছে। বা 42টা নয়, আমরা যুদ্ধ ত্রাণ নিয়ে শত শত জাহাজ নিয়ে আমরা ফিলিস্তিনে পৌঁছে যেতে পারি। আপনি যেভাবে 142টা দেশের সঙ্গে আপনি একমত হয়ে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করার জন্য আপনি সহমত দিয়েছেন, সেইভাবে আপনি আরেকবার সহমত দেন। আমরা ত্রাণ নিয়ে গোটা ভারতবর্ষের মানুষ ওই ফিলিস্তিনে পৌঁছে যাব, এই মানবতা দেখাবো ভারতবর্ষের পক্ষ থেকে। আপনার কাছে দাবি, আপনি অন্যান্য দেশের মতো আমাদেরকেও ত্রাণ নিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনি একটু সুযোগ করে দেন।
প্যালেস্টাইন বিশ্ব মানচিত্রে একটা দারুণ আর্তনাদ বলা যায়, যেখানে মানবতা সারা বিশ্বে জেগে উঠছে, এটাও একটা পজিটিভ দিক। এবং বিভিন্ন দেশ যেভাবে জেগে উঠেছে মানবতার পক্ষে, এবং সবথেকে বড় কথা যে একটা ধ্বংস হয়ে যাচ্ছে একটা দেশ, তার পক্ষে দাঁড়ানোর জন্যে যে মানবতা জেগে উঠেছে, এটাকে আমরা স্যালুট জানাচ্ছি। এবং আগামী দিন সেই প্যালেস্টাইন দারুণভাবে সফল হবে এবং বিশ্বের মানচিত্রে তারা মাথা দাঁড় করিয়ে তারা উঠে দাঁড়াবে এবং সেখানকার মানুষের যে করুণ আর্তনাদ এবং সংগ্রামী যে প্রচেষ্টা, তাকে অভিনন্দন জানাই। এবং আপনাদের মাধ্যমে প্রত্যেক মানব, যারা মানুষ বলে দাবি করি আমরা, প্রত্যেকেই আমরা প্যালেস্টাইনের পক্ষে আওয়াজ তুলি, এটাই আমার আবেদন নিবেদন। ধন্যবাদ।
আচ্ছা, একটা কথা আমি একটু বলে, গণহত্যা শুধু বললে খুব কম বলা হবে। দেশটাকে পুরো মাটির সঙ্গে প্রায় মিশিয়ে দেওয়া হয়েছে, জাহান্নামে পরিণত করা হয়েছে, কিন্তু বিশ্বের মানুষ দেখছে। কিন্তু সর্বশেষ যে ঘটনা ঘটেছে, যে কারণেই আমরা হঠাৎ করে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আজকে আমরা 2 বছর ধরে আন্দোলন করছি, কিন্তু হঠাৎ করে আজকে অল্প লোক নিয়ে আমরা আজকে রাস্তায় নামলাম এজন্যে যে মানবাধিকার কর্মী যারা সারা বিশ্বের জন্যে মানুষের অধিকারের কথা বলেন, বিশেষ করে গ্রেটা থুনবার্গ, যিনি সারা বিশ্বে বিখ্যাত পরিবেশবিদ হিসাবে মানুষের ভালোর জন্য আন্দোলন করছে, এই রকম একজন মানুষ, এই রকম একজন মহিলা, তাকে পর্যন্ত ইসরায়েল কারাগারে বন্দি করেছে, 50টা জাহাজ আটক করেছে। সেখানে কিন্তু তারা যুদ্ধ করতে যায়নি, তারা গিয়েছিল মানুষকে ত্রাণ দেওয়ার জন্যে। সেই ত্রাণ বাহিনী যুদ্ধ বাহিনী ছিল না, তারা ছিল মানুষের সেবা করার জন্যে। তাদেরকে আটক করে তারা যে মানবাধিকার লঙ্ঘন করেছে, পৃথিবীর ইতিহাসে এইরকম ঘটনা খুবই বিরল। আমরা এখান থেকে নেতানিয়াহুর সম্পূর্ণ ফাঁসির দাবি জানাচ্ছি। আন্তর্জাতিক আদালতে তার জন্যে যে শাস্তি ঘোষণা হবে সেই ঘোষণা কার্যকর করা হোক, এই দাবি জানার জন্যেই আর জানানোর জন্যেই আমরা আজকে রাস্তায় নেমেছি।